না না
হ্যাঁ
দেড়শো।
হ্যাঁ, কত করে এগুলা?
এগুলো দেড়শো।
এই বাঁশের করলগুলা এগুলো হয় কোথায়?
এগুলো হয় জঙ্গল হয়।
জঙ্গলের মধ্যে।
হ্যাঁ,
গন্ধ টন্ধ তো নাই?
কেন গন্ধ থাকবে? ওইটা তো ফুল না যে গন্ধ থাকবে, এটা ফুল না গন্ধ থাকবে।
হ্যাঁ, ফুল না তো গন্ধ থাকবে, সেটাই তো কথা।
এটা তো বাঁশ, এটা মানে নরম এই জন্য বাঁশের গোড়া
এই বাঁশগুলা কি বড় হয়?
না হয়।
এগুলা দিয়ে ঘরটরও বানানো যায়। তা আমাদের এলাকায় মানুষ খায় না কেন?
আমি কি
আচ্ছা, আমাদের এলাকায় কিন্তু এগুলা খায় না।
আপনি নিয়ে যান, খেয়ে দেখেন।
আমি আসলে রান্না করতে পারবো এগুলা?
মুরগি মাংসের মধ্যে রান্না করবেন, মুরগি মাংস মানে মুরগি মাংস দিয়ে মিক্স করে রান্না করবেন,
মুরগির মাংসের মতো, মুরগির মাংসের মধ্যে মিক্স করে রান্না।
তারপরে খেয়ে দেখবেন।
আচ্ছা, ওরে বাবা রে বাবা, এগুলোও তো আছে। হ্যাঁ, এগুলো বাঁশের করল।
হ্যাঁ, এটা হলো।
হ্যাঁ,
সব একই, সব একই।
এখন এখন আনছি এখন।
একটু কাছ থেকে দেখাও। এগুলো হচ্ছে বাঁশের করল। আহ আদিবাসী যারা তারা মনে হয় খুব বেশি খায় না এগুলা।
ওই কেন তাহলে
আপনারা কি দিয়ে খান এগুলা?
এগুলা আমরা নাপিতি খাই।
নাপ্পি।
হ্যাঁ, ইয়ে
ঠিক আছে।
নাপিতি খাই।
নাপ্পি কি?
হ্যাঁ, এটা এটা হচ্ছে ওই ফেসারি বানানো হয় এগুলা।
নাপ্পি কি?
এটা হচ্ছে ইয়ে
এগুলা কি? এগুলা এগুলা সেগুন?
এটা হচ্ছে সেগুন শাক, সেগুন শাক, সেগুন শাক, সেগুন শাক। এটা এগুলো এগুলো গান হয়, এগুলো গান গান বাইর হয়, গান বাইর এগুলা।
মারাত্মক জানতো। সেগুন শাক।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এগুলা কি দিয়ে খায়?
এগুলো আপনার ওই মাছ দিয়ে খায়। জি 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 করা যায়।
মাছ দিয়ে খায়। শুটকি দিয়ে রান্না করা যায় না? শুটকি দিয়ে রান্না করতে হবে। এগুলা কত করে?
এগুলো বিশ টাকা করে।
একটা বিশ টাকা।
জি জি জি। এক এক বোন।
আমি তো ভাবছিলাম বহু টাকা দাম।
না না না,
দেন দেখি একটা তাহলে, কার এটা?
এটা ওনার না।
দেন দেখি একটা, একটা দেন। আর করল কত করে?
আশি টাকা।
আশি টাকা।
জি জি জি।
আপনার করল কত?
আশি।
আপনারও আশি। আপনি যে একশো দেড়শো টাকা চাইলেন।
না না, ওটা হচ্ছে ফাইয়া বাসের, এটা ওটা বাসের আলাদা, তো ফাইয়া বাসের।
এটা তো না, এটা আলাদা।
দেন এটা দেন। এটা বিশ টাকা। আচ্ছা, এটা তাহলে শুটকি দিয়ে রান্না করলে খাওয়া যাবে।
জি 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 জি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটা খাবো। প্রথম আপনার সাথে কথা ছিল আমার। হ্যাঁ, আপনার কোনটা বলেন তো?
এটা
এইটা কত?
এগুলো আশি, এগুলো দেড়শো।
আশি টাকা। আর এগুলা দেড়শো।
এগুলোর সাথে এগুলো মানে অনেক পার্থক্য। কেন জানেন?
কি পার্থক্য? কি পার্থক্য?
এগুলো হচ্ছে ছোট বাঁশ, আর এটা হচ্ছে একটু বড়, মানে মিডিয়াম সাইজের বাঁশ। এগুলো একবার সিদ্ধ করে পানিটা ফেলে দিবে।
আচ্ছা,
এগুলো হ্যাঁ, এগুলো হচ্ছে মানে একে সিদ্ধ করে খেতে পারে।
এক সিদ্ধই খেয়ে ফেলবে,
হ্যাঁ, এটা হচ্ছে সিদ্ধ করে মানে পানিটা ফেলে দেবে, তারপরে রান্না করে।
পানিতে ফেলে দিয়ে তারপরে রান্না। মাংস দিয়ে ঝোল,
মাংস দিয়ে মানে মুরগি বা যে কোনো মানে কি গরু মাংস তো মাছ দিয়ে রান্না করবেন না, মাছ দিয়ে ভালো না, মাংস দিয়ে রান্না করবে।
ও মাছ দিয়ে ভালো হবে না? গরম মশলা দিতে হবে নাকি?
হ্যাঁ, গরম মশলা মানে মাংস যেরকম রান্না করে আর কি।
আচ্ছা, এই এই এর এর গন্ধটা আমার কাছে অস্থির লাগছে। হ্যাঁ, এটা হচ্ছে দেড়শো টাকা। এই দেড়শো টাকা। আচ্ছা, আপনার এটার দাম কত?
আশি।
আশি টাকা। আপনার কাছে একশো টাকা নোট আছে? ওইটা ওইটার আমি একশো টাকা দিলাম। হ্যাঁ, দেখি আপনার ওই ইয়েটা দেন। এটা হচ্ছে একশো না, এটা হচ্ছে দেড়শো।
Thank you, বিশ টাকা।
না thank you না, আমার মনে হয় যে
না, আমরা কষ্ট করি তো, আপনি একদিন গেলে বুঝবেন মানে এগুলো করতে কষ্ট মানে কেমন হয়।
কষ্ট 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 লাগে।
পাহাড়ে যেতে হয়, জঙ্গল।
পাহাড় থেকে নিয়ে আসে, জঙ্গলে যান, আপনি নিজেই যান।
দেড়শো টাকা, এটা হচ্ছে দেড়শো
হ্যাঁ,
আমি নিজে যাই।
টাকা, দেড়শো দেড়শো।
আপনার দেখি মেয়েরা বেশি কাজ করে।
আমি মেয়ে ছেলে সেম টু সেম।
আচ্ছা
এগুলো টক,
আপনি খেয়ে দেখেন বুঝবেন।
দেখি একটা দেন দেখি।
এটা খর খর এগুলা, এগুলো টক। এটা আমাদের পাহাড়ের ফল, ফল লাগে, ফল
পাহাড়ি না,
আপনি খেয়ে দেখেন, মানে লবণ দিয়ে ভাজি খেতে পারে,
এগুলা ফল
ভাজি খায়,
মানে লবণ দিয়ে মানে
লবণ লবণ দিয়ে খাই এগুলো।
এমনি খেতে পারবো না,
না না পারেন পারেন
খেয়ে খেয়ে দেখেন না,
মাথা ঘুরবে না তো আবার?
না না
না কিছু হবে না। ওইটা টক, ওইটা টক হবে, কিছু হবে না।
টক এটা
জানো
হুম,
টক।
এবার চেঙ্গা বাবা বাবা পেঁচি ফিরে ngা দিবা কিংবা চেঙ্গা বাবা ngা তো
সেই মজা তো। হ্যাঁ,
এটা বিচিও খাই তো, বিচি এগুলো বিচিও খাই, এগুলো সব খাই, এগুলো সব খাই তো।
আর আরেকটা দেন তো। হুম, এই পুরোটা কত?
এগুলো তিরিশ টাকা।
পুরোটা তিরিশ টাকা, আধা কেজি। দেন দেখি, পুরোটাই দিন তাহলে তিরিশ টাকা না?
এটা লবণ দিয়ে আর একটু ওইটা দিবেন, গুঁড়ি মুড়ি দিবেন, হ্যাঁ লবণে, লবণ সাথে মিক্স করবেন, তাহলে খাবেন।
গুড়ামুড়ি বোলার হতাগুলো এটা কত?
আশি টাকা ভাই এটা, এটা দেড়শো টাকা এটা।
তিরিশ টাকা। এই জিনিসটা ভালো লাগছে।
এগুলো মানে গাছের গাছের থেকে পাওয়া যায়। বানতে হবে।
এগুলো আর ওই মুলি বাসের দেড়শো টাকা।
ভাঙছিটা নাই? আচ্ছা ভাঙতে দিতে হবে না, যাক এটা আমার কাছে থাকলো। হ্যাঁ, এই যে আপনার কাছ থেকে আমি
তিন
যে জিনিসটা নিচ্ছিলাম এটা ফেরত দিয়ে দিলাম। হ্যাঁ, এটা আপনি আরেক জায়গায় বিক্রি করে দিন। তাহলে হয়ে গেছে না টাকার হিসাব?
এই তো আইনা মগদার মোরা থরে হিদা গিদো নয় যাচ্ছে না বাঙি দিতে হলে বাঙি হ্যাঁ।
হয়েছে না টাকার হিসাব হয়েছে না? পনেরো গিয়ে। আচ্ছা পনেরো গিয়ে, ঠিক আছে তাহলে। তো দিই ক্যামেরা দিয়ে দিয়ে এটা হাতে নেই। তো সবাই ভালো থাকবেন।